Sanayee Mahbub Suprova বাংলাদেশের ইন্টারনেট জগতের সবচেয়ে বেশি উত্তাপ ছড়ানো এক নায়িকা। কিছুদিন আগে ইন্টারনেটে অপেশাদার, অপ্রাসঙ্গিক এবং যুব সমাজের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এমন video ছড়ানোর অভিযোগে ডিএমপির সাইবার সিকিউরিটি অ্যান্ড ক্রাইম ইউনিটে গ্রেফতার হন এই সময়ের আলোচিত সমালোচিত এই অভিনেত্রী। এবার বোরকা পরা নিয়ে বিতর্কের মুখে পড়েন সানাই। গত বুধবার সানাই তার নিজের ফেসবুকে বোরকা পরা কিছু ছবি আপলোড করেছেন। বোরকা পরিহিত অবস্থায় যে ছবি আপলোড করেছেন সেই ছবির ক্যাপশন দিয়েছেন, বোরকা ছাড়া সচরাচর আজকাল বাইরে বের হতে পারি না আমি, তাই আজকে বোরকা পরা অবস্থায় লা মেরিডিয়ানের রুফটপে ওঠার সময় একটা সাদা চামড়ার লোক যেভাবে আমাকে দেখছিল, এত ভয় লাগছে, আল্লাহ মনে হয়েছে এই বুঝি কি করলো, খোদা সবাইকে রক্ষা করো। ছবিগুলো আপলোডের সাথে এমন ক্যাপশন দেওয়ার পর থেকেই বিতর্কের মুখে পড়তে হয় সানাইকে। হাজারো বিতর্কিত মন্তব্য শুরু হয় এই ছবির পোস্ট নিয়ে। মাসুদ আল পারভেজ নামের এক আইডি থেকে কমেন্ট করে, হোটেলে তো সব খারাপ মেয়েরা বোরখা পরেই ঢুকে, লোকটা স্বাভাবিকভাবেই ভাবছিল কোনো পতিতা হবে হয়তো, কিন্তু তোমাকে বলতে চেয়েছিল, বলতে সাহস পায় নাই, তাই ওভাবে তাকাচ্ছিল। আর তুমি নর্মাল লাইফে খোলা চলো আর হোটেলে গিয়ে বোরখা পরো, ঘটনা কি সবাইকে বলো। হাবিবুর রহমান নামের আইডি থেকে বলা হয়েছে, ব্যাঙ্গের আবার সর্দি, ব্যাপক মজা পেলাম, আগের ছবিগুলো দিতে ইচ্ছা করতেছে পাহাড়ের, দিলাম না, পরে আবার আমাকে বলবে প্লিজ পিকটা ডিলেট দাও। এমন অনেক মন্তব্য করা হয় বিভিন্ন ফেসবুক আইডি থেকে। এ বিষয়ে সানাই বলেন, আমি নিজেকে পর্দায় রাখার জন্য বোরকা পরেছি, আমার বোরখা পরাতে এত বাজে মন্তব্য কেন? আমি বোরখা ছাড়া রাস্তায় চলতে পারি না, পাবলিক এমনভাবে ভিড় করে আমাকে দেখে, আমি এই জন্য বোরখা ব্যবহার করি। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।